প্রকৃতি আমাদের অনেক কিছুই উপহার দিয়েছে, তার মধ্যে তেলাকুচো শাক এক অনন্য। গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এমনকি ত্বকের সমস্ত সমস্যা পর্যন্ত দূর করতে সহায়ক এই শাক। আয়ুর্বেদিক হিসেবে সেই যুগ যুগান্তর হতে এটি অনেক উপকার করে আসছে। খাদ্য তালিকায় এই তেলাকুচো শাক যদি যোগ করা হয় তাহলে আপনি পাবেন আশ্চর্যজনক একটি স্বাস্থ্য উপকারিতা, যা বলে শেষ করা যাবে না। এটি কিন্তু যেখানে সেখানে হয়, এর কোনো অতিরিক্ত যত্ন করতে হয় না। আর এই তেলাকুচো শাক আমরা কম বেশি অনেকেই চিনি না, যদিও বা এর রয়েছে অনেক পুষ্টিগুণ এবং অনেক উপকারী গুণাগুণ, যা বলে আমরা শেষ করতে পারবো না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Mishu's food flavour. Mishu's food flavour থেকে আজকে আপনাদের জন্য একেবারে অনেক উপকারী এবং স্বাস্থ্যসম্মত একটি শাকের রেসিপি শেয়ার করব। তেলাকুচো শাক আমার ছাদ বাগানের একটি কর্নারে কত সুন্দরভাবে ছড়ানো ছিটানো হয়েছে এই তেলাকুচো শাক। দেখতেই পাচ্ছেন কত তরতাজা এই তেলাকুচো শাক কত সুন্দরভাবে অযত্নে হয়ে উঠেছে। এটি যেখানে সেখানে হয়ে যায়, এর জন্য অতিরিক্ত কোনো যত্ন করতে হয় না। এটি যতটা আমাদের কাছে অবহেলিত, তার চেয়ে কিন্তু এর পুষ্টিগুণ এবং উপকারিতা সম্পর্কে আমরা যদি জানি সত্যি অবাক হয়ে যাব। বিজ্ঞানীরা কিন্তু গবেষণা করে পেয়েছেন এই শাকের অনেক গুণাগুণ, যেটি আমরা অনেকেই জানি না। তো আমি আমার ছাদ বাগান থেকে এই তেলাকচু শাক আজকে উঠিয়ে নিয়েছি কিছুটা, আর এটি আজকে আমি আপনাদের সাথে রান্না করে তা শেয়ার করব। এত মজার এবং এত দুর্দান্ত স্বাদের এই তেলাকচু শাক মানুষের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা প্রতিরোধ করে, আর তার জন্য আমাদের প্রতিনিয়ত এই শাকটিকে অবহেলা না করে খাওয়া উচিত। দেখুন, আমি শাকটি ছাদ থেকে তুলে এনে এগুলোকে ভালো করে পাতাগুলো ছড়িয়ে নিয়েছি। এরপর এগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি ছোট করে। এরপর এগুলোকে ধুয়ে আমি ঝুড়িতে রেখে দিয়েছি, এখন রান্না করব। তো আজকে এই তেলাকচু শাকটি আমি রান্না করব 1 কাপ পরিমাণ মসুরের ডাল দিয়ে। এই শাকটি অনেকে ভাজি করে খেতে পছন্দ করেন, আবার কেউ হালকা মাখা মাখা ঝোলে খেতে পছন্দ করেন। তো আমি চুলায় একটি প্যান বসিয়েছি এবং দিয়েছি রান্নার তেল। তেলটুকু গরম হওয়ার পর এর মধ্যে 4-5টি শুকনো মরিচ দিয়ে দিয়েছি আর দিয়েছি বড় একটি পেঁয়াজ কুচি করে। তো আমি আজকে এই শাকটি একেবারে ঘরোয়া থাকা উপাদান দিয়ে রান্না করেছি, যার জন্য অতিরিক্ত কোনো খরচ হয়নি, কোনো টেনশন করতে হয়নি। আমি শুধুমাত্র এক কাপ পরিমাণ মসুরের ডাল দিয়ে আজকে এই তেলাকুচু শাকটি রান্না করেছি। তবে বেশি পরিমাণ ঝোল আমি এর মধ্যে ব্যবহার করিনি। এখন পেঁয়াজটুকু যখন একটু ব্রাউন কালার হয়ে এসেছে, আমি এর মধ্যে ধুয়ে রাখা মসুরের ডালটুকু দিয়ে দিয়েছি। দিয়ে আমি মসুরের ডালটা একটু ভেজে নিচ্ছি। আর এভাবে একটু মসুরের ডালটা ভেজে আপনি যে কোনো শাক যখন রান্না করবেন তখন দেখবেন এর স্বাদটা আলাদাই হয়। আমি এখন এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়েছি সামান্য মরিচের গুঁড়ো। যদিও আমি শাক রান্না করার সময় কাঁচামরিচটাই বেশি ব্যবহার করে থাকি। যেহেতু মসুরের ডাল দিয়েছি, ডালটার কালারটা সুন্দর হওয়ার জন্য সামান্য হলুদ মরিচ ব্যবহার করেছি। অলরেডি আমার মসুরের ডালটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে আসছে, অর্থাৎ এটি ফেটে গিয়েছে। তার মানে আমার ডালটা এখন ব্যবহার করার উপযোগী হয়েছে। এখন আমি এর মধ্যে 5-6টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আমি প্রথমে কিন্তু কাঁচামরিচটি অ্যাড করিনি, আমি পরবর্তীতে ডালটা ফুটে ওঠার পর কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, যে সকল বন্ধুরা আমার ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন, আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি দেখার সময় ভিডিওতে যে অ্যাডগুলো আসে এটি কোনোভাবেই স্কিপ করবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ আপনাদের জন্য এত উপকারীমূলক একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি, যার ফলে আপনাদের কাছে কিছু তো চাইতেই পারি। তার বিনিময়ে আপনাদের কাছে শুধু চাই আপনারা ভিডিওর অ্যাডগুলো দেখবেন এবং অবশ্যই একটি লাইক দিয়ে দেখবেন। আমি এখন ডালটা যখন ফুটে উঠেছে এর মধ্যে আমি তেলাকচু শাকটুকু দিয়ে দিয়েছি। দেখুন শাকের কালারটাও অনেক সুন্দর হয়েছে। আর আমি কিন্তু এখনও কোনো রকম পানি এর মধ্যে অ্যাড করিনি। আমি শাকটা ডালের সাথে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, মনে করে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যে সকল বন্ধুরা নতুন আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তাহলে এই ধরনের মজার মজার এবং উপকারীমূলক যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এরই মধ্যে শাক এবং ডালটি অনেক সুন্দরভাবে মিক্স হয়েছে। এখন আমি টেলে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ। এটিও আমি প্রথম দিকে দিইনি, যখন শাকটা মোটামুটি হয়ে এসেছে ঠিক তখনই আমি এই টেলে রাখা জিরাটি অ্যাড করেছি। আপনারাও আমার প্রসেসিংয়ে এইভাবে তেলাকুচু শাক বা অন্য যে কোনো শাক ভাজি করার সময় এইভাবে করে খাবেন, তাহলে দেখবেন বা আলাদা একটি টেস্ট পাওয়া যায়। তো অলরেডি আমার শাক থেকে যে পানিটা এসেছে আমি ওই পানিটুকু দিয়ে আজকে এই তেলাকুচু শাকটা রান্না করেছি, এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। তো অলরেডি আমার শাকটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। পরিবেশনের জন্য আমি একটি সার্ভিং ডিশের মধ্যে কিছুটা তেলাকুচো শাক তুলে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন শাকটি দেখতে কতটা লোভনীয় হয়েছে আর সত্যি অনেকটা টেস্ট হয়েছে। আমি শুধু একটা কথাই বলবো, এই ধরনের স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর যে কোনো শাক আপনারা চেষ্টা করবেন প্রতিদিনের মেনুতে কিছু না কিছু রাখার জন্য। ছোট থেকে বড় সবার জন্য এই ধরনের শাকগুলো খুবই প্রয়োজন, যেটা আমাদের শরীরের গঠন করতে সহায়ক আর বিভিন্ন রোগ থেকে আমাদেরকে প্রতিরোধ করবে এই ধরনের শাকগুলো। তো আজকের এই ধরনের মজার তেলাকুচো শাকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আবারও রিকোয়েস্ট করছি আমার ভিডিওটি শেয়ার করে দেবেন সবার মাঝে। তো নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।